এ আমার মাথায় তেল দেওয়া না, তেল দেওয়া না, না তেল দিছি। আমি যখন আমি যখন ইফতার করলাম, ইফতার করে বাড়ি থেকে বের হওয়ার সময় যখন আমি পাঞ্জাবিটা বললাম, তখন আমি বসে আমার ছোট ভাইয়ের সাথে কথা বলতেছি। হুট করে আম্মা একটা বোতল নিয়ে এসে আইন এমনি দইরা আমার মাথা দিয়ে দিছে। মারহাবা বলেন, কি দোয়া আছে? মাথাটায় ওই দোয়া নিয়ে আসি। আজকে আজকে আমার আম্মা নিজের হাতে আইনা মাথার হাতে মাথায় তেল, এই তেল যা দেখতেছেন আমার আম্মা দিয়ে দিছে। মারহাবা বলেন। এটা আপনি যদি পৃথিবীতে আলাদা কিছু হতে চান, মা বাপের দোয়া লাগবে। আমার তো সুরকারের অভাব নাই, দেখেন না কি ভাবসাব আছে না অনেকের, সুর আছে, চেহারা আছে, অর্থ আছে, বডি আছে এবং উঁচা লম্বা। কিন্তু আমি যেখানে গিয়ে কথা বলি, বাইশ বছর পর্যন্ত আমি প্রধান অতিথির মর্যাদায় কথা বলি, বাইশ বছর ধরে প্রধান অতিথির মর্যাদায় কথা বলি। আমার সিরিয়াল যদি জুনিয়র হিসেবে আট নম্বর থাকতো, এরপর আমি পরে ওয়াজ করতাম। ওই আগে থেকেই আমাকে ভালোবাসতো। আমার কিন্তু একটা শক্তি আছে, এটা হইলো আমার আম্মার দোয়া। এই যে আজকে দেখছেন আমি টুপি গুলছি, আমার খেয়াল আমি হাতটা মাথা দেওয়ার পর তেলটা লাগছে, তা আমার আম্মা যে তেলটা দিয়ে দিছে, এই মা যদি চলে যায় আমাকে কে কাঁদাবে না? আপনার মা চলে গেছে, আপনাকে কাঁদায় না? এই আপনার রোজার সময় তো আমার লাইফে আমি কোনোদিন গড়ির কাটা অ্যালার্ম দিয়ে সেহরির সময় উঠতাম না। আমার অ্যালার্ম ছিল আমার মায়ের ডাক। এই ডাক কিন্তু এখন অনেকের নাই, আছে? নাই। এই আস্তে কথা বলবো না, চুপ। আমার যুবক সরি আমার যুবক ভাইয়েরা, এই ছেলেটাকে আমি হাদিয়া দিলাম। এটা হাদিয়া না, এটা হলো ভালোবাসা। কারণ আল্লাহর কোরআনের আয়াত থেকে যে চারটা রঙের সন্ধান দিয়েছি, এই ছেলেটা সুন্দর করে হাজার মানুষের সামনে বলে দিয়েছে। অনেকে পারে কিন্তু লাজুকতায় বলে নাই, কিন্তু এই ছেলেটা দাঁড়িয়ে গেছে। এ যুবক, এই চার রঙের পানি তারাই পাবে যারা আমার আল্লাহকে দিনেও ভয় করে রাতেও ভয় করে। কথা বলেন ঠিক কিনা? শর্ত হলো আল্লাহকে ভয় করতে হবে। পানির নিচে ডুব দিল, মুখের মধ্যে পানি নিয়ে মনে মনে ভাবতেছে, আমার বন্ধুরা উপরে, আমি পানির নিচে গিয়ে পানি পান করে উপরে উঠে যাই, কেউ দেখবে না। ছেলেটা মুখের মধ্যে পানি নিল, পানি নিয়ে মুখের মধ্যে পানি দিল, কিন্তু পানিটা নিয়েও কণ্ঠের ভিতরে পানিটা ঢুকাইয়া না ঢুকাইয়া ফেলে দিয়েছে, লাফ মেরা দাঁড়ায় গেছে। এই ছেলেটা মনে মনে কয়, আমার বন্ধু আমি যে পানি পান করলাম দেখে না, কিন্তু একজনকে আমি ফাঁকি দিতে পারবো না। জবানটা খুলে বলুন তিনি।